এরকম আপ ডিজাইন কোনো জায়গায় কোনো দোকানে পাবেন না ইনশাল্লাহ। আমরা এর আনকমন আনকমন ডিজাইন এবং কাপড়ের বডি ঘনত্ব সুতার সেরকম। 3 সপ্তাহে যে মাল বেচতে হয়, এই মাল নিলে এক সপ্তাহে লাগতো না, সেই মাল সব বেচ চালাইতে পারবো। দেখেন এর চেয়ে সুন্দর কোনো ডিজাইন হয় কাপড়ের জগতে? ব্যবসা সারা জীবন ধরে চলবে, খারাপ কাপড় দিয়ে কাস্টমার নষ্ট করবো না আমরা, বুঝছেন?
ধোকা দিতে চান না কাউকে করে,
কালার দেখেন সেরকম সেরকম কালারের মাল আছে দেখাবো আপনাদের। তো ফুটন্ত ফুলগুলা দেখা যায় এত সুন্দর সুন্দর, 100% ভাই কি মাল কি সিদ্ধেশ্বরী, এই প্রচুর চলে এইসব ডিজাইন গুলা। দেখছেন কি কোয়ালিটি। এই যে দেখেন আগুন দেখায় আগুন, এই দেখ খুললে দেখতে পারবেন কত সুন্দর ইউনিক ডিজাইন গুলো আমরা নিয়ে আসছি।
আসলে আগুন,
অনলাইন জগতে এইসব কাপড় ডিজাইন দেখায় নাই, দেখেন।
মানে পাগল হওয়ার মতো ডিজাইন,
হ্যাঁ দেখেন সেরকম ডিজাইন, দেখেন কত সুন্দর হাই কোয়ালিটির মাল। আসতে বাধ্য হয়ে দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন সেরকম কোয়ালিটি, সব সিদ্ধেশ্বরী, সিদ্ধেশ্বরী কোম্পানির মাল। কম দামি কোনো মাল এরকম কালার ফুটবে না, দেখছেন সেরকম প্রিন্ট।
একটু ব্যতিক্রম।
আঙ্গমাল কালারে বুঝবো যে না এটা ব্র্যান্ডের কাপড়। প্রায় 2000 গজ কাপড় কিন্তু আমরা অফার প্রাইসে দিব। সিদ্ধেশ্বরী প্রতি গজে গজে লেখা থাকবে, দেখছেন কি ডিজাইন। ব্যবসায়ী কিন্তু এইসব ডিজাইনের লেগে আকুল হয়ে বসে থাকে যে এইসব ডিজাইন কবে আসবো, কাস্টমার এবার ধরে নিব এইসব ডিজাইন। দেখেন কি ফিনিশিং করছে কাপড়ের। আমাদের কাপড় কোনো মার নাই, মার ছাড়া কাপড় সব। কিন্তু আমরা মাত্র দিয়ে দিব 55 টাকা গজে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন কালেকশন নিয়ে আজকের ভিডিওটা সাজানো। ইনটেকের ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো আজকে নিয়ে আসা হয়েছে, তাই সাথে সাথে আপনাদেরকে আপডেটটা দিচ্ছি। হ্যাঁ দর্শক, আমার কাজ সবসময় বাজারে নতুন নতুন কালেকশন যখন আসে, যে কালেকশনগুলোর গ্রহণযোগ্যতা ব্যবসায়ীদের কাছে সবচেয়ে বেশি, সেই কালেকশনগুলো আপডেটটা আপনাদের সাথে শেয়ার করা। আপনারা যারা রেগুলার গজ কাপড় নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করেন, তারা যাতে আসলে নতুন কালেকশনগুলো আসা মাত্র একটা আপডেট পেয়ে যান এবং সেগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। দর্শক, আমার কাছে সবসময় নতুন নতুন ইনটেক কাপড়গুলোর পাইকারি সন্ধান দেয়, যাতে করে আপনাদের হয়রানির শিকার হতে না হয়, আপনারা যাতে কমপ্লেন না দিতে পারেন। তারপর আমি সবসময় বলবো, আপনারা যখনই প্রোডাক্ট ক্রয় করবেন তখনই আপনারা অবশ্যই হাজারবার যাচাই বাছাই করে আপনাদের কাঙ্ক্ষিত প্রাইজে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করবেন, এতে করে আপনাদের সমস্যার সম্মুখীন হতে হবে না। আমার কাজ শুধুমাত্র ইনটেক কাপড় নিয়ে আপনাদেরকে ভিডিও শেয়ার করে দেয়, এতে করে আপনারা কিন্তু বুঝতে পারেন যে আসলে বাংলাদেশের কোন পাইকারি মার্কেটের কোন কালেকশনগুলোর ডিমান্ড বেশি, কোনগুলোর গ্রহণযোগ্যতা বেশি, কোন কালেকশনগুলো নিলে দ্রুত সেল হয়ে যাবে। একেবারে নতুন নতুন ডিজাইন নিয়ে আজকে এই ভিডিওটা সাজানো এবং অফার প্রাইজেও কিছু কালেকশনগুলো আপনাদেরকে আজকে দেখাবো, যেগুলো হয়তো আপনাদের নেওয়ার আগ্রহ জাগতে পারে, যেহেতু এগুলোর দামটা কম। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আসলে অনেক তথ্য রয়েছে, অনেক কিছু জানার রয়েছে, না টেনে দেখবেন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
ভাই, ইনটেক কাপড়গুলো নিয়ে আসছেন নাকি নতুন?
ভাই এবার মাল সব সিদ্ধেশ্বরী, সিদ্ধেশ্বরী কোম্পানির মাল, যেগুলা নতুন করে কাস্টমার কাছে কোনো পরিচয় করার দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। 100% কোয়ালিটিফুল কাপড়গুলা সিদ্ধেশ্বরী কোম্পানি।
আর আমাদের ডায়মন্ড তো আছেই, এটা সারা জীবন থাকবে ইনশাল্লাহ, ডায়মন্ড আর সিদ্ধেশ্বরী।
আপনার দোকান নাম কি, কিভাবে আসবে,
আমার দোকানের নাম হচ্ছে মা বস্ত্র বিতান, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মানে তৃতীয় তলা পুলিশ ফাঁড়ি অপোজিট পাশে 37 নাম্বার দোকান।
কি দিয়ে শুরু করতেছে?
তো আজকে যে নতুন কালেকশন আসছে সিদ্ধেশ্বরী কোম্পানির, এই সিদ্ধেশ্বরী মালগুলো দিয়ে দেখাবো। সেরকম সেরকম 100% কালার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি দেখবেন শুধু আজকে। এ দেখেন ভাই, এই কাপড় নিয়ে ব্যবসা সারা জীবন ধরে চলবে ব্যবসা। দেখেন কি কালার, কাপড়ের কোয়ালিটি দেখেন, 100% গ্যারান্টি, 100% কোয়ালিটি ফুল কাপড়। দেখছেন রং কর সম্পূর্ণ, আর পাক্কা 36 ইঞ্চি বড় থাকে, পাক্কা 36 ইঞ্চি সেরকম কাপড়। অলরেডি কিন্তু আমার ব্যবসায় বাসায় ব্যবহার লেগে এই কাপড় নিয়ে গেছি, কারণ কাপড়ের কোয়ালিটি সেরকম কাপড়।
আচ্ছা
কিন্তু আজকে কিন্তু সব হাই কোয়ালিটি কাপড়গুলো দেখাবো, হাই কোয়ালিটির কাপড়গুলো দেখেন, সেরকম সেরকম কাপড় কিন্তু আজকে দেখাবো। প্রতি গজে গজে লেখা থাকবে সিদ্ধেশ্বরী ডাইং। এ দেখেন সেরকম কোয়ালিটি কাপড় দেখেন ভাই, এগুলো চোখ ধাঁধানো ডিজাইন
ভাই, এই কাপড়গুলো নিয়ে ব্যবসা করলে কি সহজেই
100%। শহর থেকে গ্রামের প্রান্তিক অঞ্চলেই প্রচুর চলে এইসব ডিজাইনগুলা। আর এগুলো সব হচ্ছে ডিপ কালার, এগুলো চকচক করে কাপড়ে বানানোর পরে দেখেন সেরকম সেরকম ডিজাইনগুলো আজকে দেখাবো। যে ছোট প্রিন্টের কাপড় দেখাবো, দেখেন সেরকম সেরকম কাপড় দেখাবো আজকে ইনশাল্লাহ। সব কিন্তু সব নতুন কালেকশন, সব নতুন ডিজাইন এই সপ্তাহে আসছে।
ব্যবসায় সফলতা পেতে হলে এই ধরনের কালেকশন নিতে হবে?
হ্যাঁ, কারণ ভালো কাপড় ছাড়া তো ভাই ব্যবসা চলবে না, একটা কাস্টমার তো দ্বিতীয়বার আসতে হবে, বুঝেন নাই? কাপড় যদি ভালো হয় একটা কাস্টমার দ্বিতীয়বার বারবার আসতে বাধ্য হয়। দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, সেরকম কোয়ালিটি, 100% গ্যারান্টি হবে, 100%। এগুলো হচ্ছে পাইকারি রেট মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা গজ। পাইকারি নিয়ে 90 টাকা ধরে বেচবেন, সেরকম সেরকম কাপড়। দেখেন কি কালার, কাপড়ের কোয়ালিটি কালার দেখবেন শুধু আজকে কি কি কালারগুলো আনছি আজকে আপনার দেখেন সব সিদ্ধেশ্বরী। সিদ্ধেশ্বরী কিন্তু খুব নামি একটা দামি একটা ব্র্যান্ড। দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, কালার দেখেন, সেরকম সেরকম কালারের মাল আছে দেখাবো আপনাদের।
এগুলো কি ব্যবসায়ীরা খোঁজ করে?
এগুলা কিন্তু ব্যবসা করতে গেলে এইসব কালার কিন্তু দরকার, এইসব কালার ছাড়া কিন্তু ব্যবসা করতে পারবে না। কালার যত উজ্জ্বল হবে মাল তত বেশি চলবে। দেখেন সেরকম প্রিন্টের মাল দেখাবো আজকে আমি। দেখেন কাপড় কোয়ালিটি দেখেন ভাই, এই যে এগুলো কাস্টমার দৌড়াই লিয়ে যাবো যে কোনো দোকান থেকে দৌড়ে কাস্টমার লিয়ে, দেখেন সেরকম ডিজাইন, 100% কোয়ালিটিফুল কাপড়। দেখেন আজকে সব ইনটেক সেরকম সেরকম মালগুলো দেখাবো আজকে। আর ডায়মন্ডও দেখাবো, ডায়মন্ডও কালার আসছে নতুন নতুন, সম্পূর্ণ মাল দেখাবো আজকে। দেখেন মাত্র 60 টাকা গজ। দেখেন কি কালার, লালের ভিতরে সেরকম কালার, ডিজিটাল প্রিন্টার সেরকম, মাত্র 60। এগুলা নিয়ে 90 টাকা 85 টাকা দৌড়ে চালাইতে পারবেন যেই কোনো দোকানে, যত গ্রামই হোক। এ দেখেন, দেখেন প্রতি গজে গজে লেখা থাকবে সিদ্ধেশ্বরী লেখা থাকবে।
নাম করা
হ্যাঁ, নাম করা ব্র্যান্ড মানে সবাই চিনে। দেখেন দেখেন এই কাপড় কিন্তু 65 64 টাকা বিক্রি করে মানুষ পাইকারি। দেখেন আর আমি মাত্র 60 টাকা দিতেছি, মাত্র 60 সেরকম।
কমে দিচ্ছেন।
হ্যাঁ, প্রচুর কমে দিতেছি, কারণ আমাদের কাস্টমাররা যদি নিয়ে দুই এক টাকা লাভ না করতে পারে তাহলে কেমন হবে? এর জন্য আমরা কিন্তু অনেক কমে কাপড়গুলো দিয়ে দিতেছি। দেখেন সেরকম সেরকম এটা ডিজিটাল প্রিন্টের কাপড়। এই কাপড়ের মতো অনলাইনের জগতে নাই, অনলাইনের জগতে এইসব কাপড় ডিজাইন দেখায় নাই। দেখেন, হ্যাঁ এগুলা দেখেন, একটা দোকানে যদি কেউ বাসায় ব্যবসা করে 10টা ডিজাইন রাখুক, ইনশাল্লাহ মাসে মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা কামাইতে পারবো অনায়াসে।
মানে পাগল হওয়ার মতন ডিজাইন।
একটা বাসায় যদি 100 গজ কাপড় রাখে, দেখেন কি কাপড়ের ডিজাইন দেখেন, সেরকম সেরকম। এই যে দেখেন কি কালার, দেখলে দেখতেই মন চাইবো, সেরকম সেরকম কালার গুলো দেখছেন। মাত্র 60 টাকা গজ, মাত্র 60।
কয় গজ করে থাকে?
এগুলা প্রতি রুলে থাকে 60 গজের রুল থাকে ভাই, ইনটেক রুল 60 গজ থাকে। আপনারা 10 গজ, 20 গজ, 30 গজ কাইটা কাইটা করে নিতে পারবেন যারা দোকানে বা বাসা বাড়িতে ব্যবসা করেন। আমরা তাদের জন্য এই সুযোগটা দেই। আমাদের কিন্তু অনেক ঝামেলা হয় কাইটা বিক্রি করলে। এই যে দেখেন কি কালার নিয়ে আসছি, দেখেন কম দামি কোনো মালে এরকম কালার ফুটবে না, দেখছেন সেরকম প্রিন্ট কিন্তু।
একটু ব্যতিক্রম একটা প্রিন্ট মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা কিন্তু আপনাদের কষ্ট করে ভিডিও সবটি মাল খুলে খুলে দেখাই যাতে আপনারা ডিজাইনগুলো বুঝতে পারেন এবং স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠাইতে পারেন। এর জন্য কিন্তু আমরা কষ্ট করে ডিজাইনগুলো দেখাই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন কি একটা ডিজাইন, দেখেন খুললে কাপড় আগুন জল আগুনের মতো লাগে খুললে। দেখেন, দেখছেন কি ডিজাইন, সেরকম ভাই যে কোনো কাস্টমার পছন্দ হবে এইসব ডিজাইন, যে কোনো কাস্টমারের। এই সপ্তাহে যে মালগুলো দেখাবো এগুলো না নিলে ভাই একটা লস, এগুলো না নিলে ভাই ব্যবসা করতে পারবো না। দেখেন ব্যবসায়ী কিন্তু এইসব ডিজাইনের লেগে আকুল হয়ে বসে থাকে যে এইসব ডিজাইন কবে আসবো, এই সময় আসছে ডিজাইন আমরা নিয়ে আসছি। দেখেন এ দেখেন সেরকম কালার, দেখছেন কত সুন্দরভাবে ফুটছে কাপড়টা, হাই কোয়ালিটির কিন্তু, সিদ্ধেশ্বরী কিন্তু হাই কোয়ালিটি ব্র্যান্ড, তা প্রচুর চলে। এগুলো কিন্তু বাবুরহাটে 62 টাকা 61 টাকা বিক্রি হয়, আমরা কিন্তু কমে দিতেছি, আমাদের কিন্তু খরচ কম, এর জন্য আমরা কমে দিতে পারতাছি। দেখেন এই যে কত সুন্দর সুন্দর কাপড়, সব হাই কোয়ালিটি ডিজাইন এবং গুণগত মান প্রচুর ভালো। এগুলা 1-2 বছর ইউজ করে কিচ্ছু করতে পারবো না কোনো একটা কাস্টমার। দেখেন কত সুন্দর হাই কোয়ালিটির মাল, 100% গ্যারান্টি হবে, ফুল মার্শালাইজ করা, 100% গ্যারান্টি হবে। এ দেখেন, দেখেন কি কাপড়গুলো আজকে দেখাইতেছি ভাই, নজর করা কাপড়ে কাটবো, সবার নজর কাটবে এই কাপড়গুলো।
এমন তাহলে এমন কালেকশন নিয়ে আসছে যাতে কেউ কমপ্লেন না করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার এবার দৌড়ায় নিব এইসব ডিজাইন। দেখেন সেরকম সেরকম কাপড়ের ডিজাইন কোয়ালিটি, আমাদের কাপড়ের ডিজাইন যেমন হবে গুণগত মান অনেক ভালো হবে, কারণ কাপড় যদি সুতোই না থাকে তাহলে হবে না। অন্য সব একটা রোল যদি 10 কেজি, এটা রোল হবে 12 কেজি, কারণ প্রচুর সুতা, যা আছে সুতা, কোনো মার নাই। আমাদের কাপড় কোনো মার নাই, মার ছাড়া কাপড় সব। দেখেন 100% গ্যারান্টি হবে, 100% গ্যারান্টি। এ দেখেন এইটার একটা ডিজাইন ভাই আগুনের মতো, দেখেন সেরকম একটা ডিজাইন। দেখেন এই যে দেখেন, দেখছেন কি কোয়ালিটি, কম দামে কোনো মাল এরকম কোয়ালিটি জীবনে পাইবো? দেখেন কি মালগুলো আজকে দেখাচ্ছি, এগুলো না নিলেই লস। এগুলো কিন্তু 90 টাকা অনায়াসে বিক্রি করতে পারো, মানুষ ডিজাইন দেখে এগুলো নিবো গা ভাই, বুঝছেন? কাপড়ের কোয়ালিটি ডিজাইন দেখে কিন্তু এগুলো নিবো গা।
এই যে দেখেন, দেখেন এইটা কি ডিজাইন, সেরকম। এই যে দেখেন খুইলা দেখাই, দেখেন যে কোনো কাস্টমার দেখলে দৌড়াই লয়ে যাবে এইসব ডিজাইনগুলো, দৌড়াই নিব। দেখছেন কালার কত, কালার কত সুন্দর, কত সফট ফিনিশিং এর কাপড়। এ দেখেন প্রতি গজে গজে এখানে সিদ্ধেশ্বরী লেখা থাকবে, হ্যাঁ সিদ্ধেশ্বরী লেখা থাকবে, সিদ্ধেশ্বরী প্রতি গজে গজে লেখা থাকবে। এই যে আরেকটা মাল দেখাই বাটিকের ভিতরে, সেরকম হাই কোয়ালিটি ফুল।
বাজারে সেরা কাপড় নিয়ে আসছেন,
আজকে সেরা সেরা ডিজাইন, মানে এই ডিজাইন কোনো জায়গা পাইতেন না যে এই ডিজাইনগুলো আজকে দেখাইতেছি, এই মাল না নিলেই লস। এই যে যারা 3 সপ্তাহে যে মাল বেচতো, এই মাল নিলে 1 সপ্তাহে লাগতো না, সেই মাল সব চালাইতে পারবো। দেখুন কি কি, হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ।
যত হাজার গজ চাই দিতে পারবেন।
এই দেখেন ডিজাইন তো সুন্দর, এতে ডিজাইন ডিজাইন দেখাই, এটি কোনো জায়গায় দেখছেন কিনা বললেন আমার। এই যে দেখেন, এ দেখেন,
ভাই এটাই তো পুরাই মাখন একটা কালেকশন,
দেখেন আর দেখেন ভাই, দেখছেন কি ডিজাইন, এর চেয়ে সুন্দর কোনো ডিজাইন হয় কাপড়ের জগতে? আর কি ডিজাইন দিবে? দেখেন এরা দেখাই, কালারটা দেখেন আর কাপড়টা দেখেন দুইটা। এই দেখেন, দেখেন আমরা ভাই সারা জীবনের জন্য ব্যবসা করতে আসছি, কোনো খারাপ কাপড় দিয়ে কাস্টমার নষ্ট করবো না আমরা, বুঝছেন?
ধোকা দিতে চান না কাউকে।
কোনোভাবেই না। আমাদের কাপড় সব এ গ্রেড কাপড়, আমাদের কোনো বি গ্রেড কাপড় নাই, আমাদের সব এ গ্রেড। এই দেখেন, এই যে দেখেন কি ব্র্যান্ড, যেমন ব্র্যান্ড যেমন নাম তেমন কাম। এই যে দেখেন, দেখেন যারা 2-1 টাকা কমের লেগে কাপড় নেন আর এই কাপড়ের সাথে এই কাপড় মিলাই দেখেন, 2 টাকা বাড়াই নিয়ে কাপড় নেন, দেখবেন আপনার কাছে দেখতে ভালো লাগবে। এই যে দেখেন, খোলার পরে দেখবেন ডিজাইন, এই যে ডিজাইন দেখেন, খুললা দিলাম, এই যে দেখেন ডিজাইন, সেরকম সেরকম ডিজাইন কিন্তু নিয়ে আসছি। আজকেও কিন্তু এই আগের সপ্তাহে অফার একটা মাল দিছি, আজকে কিন্তু অফার চলবে, আজকেও কিন্তু অফার মাল দিব। এই দেখেন এইখান থেকে শুরু কইরা প্রায় 2000 গজ কাপড় কিন্তু আমরা অফার প্রাইসে দিব। 2000 গজ কাপড় আমরা কিন্তু অফার প্রাইসে দিব। এগুলো সব ডায়মন্ড ফেব্রিক্স। এই কাপড়গুলো কিন্তু আমরা মাত্র দিয়ে দিব 55 টাকা গজে। 2000 গজ কাপড় আমরা 55 টাকা দিব। আমরা
ভাই তাহলে গজপতি কয় টাকা লাভ হলো কিনতে?
4 টাকা কিনাতে লাভ, গজে 4 টাকা কম, কিনাতে 4 টাকা লাভ। এই মাত্র 55 টাকা আমরা এই কাপড়গুলো দিয়ে দেবো 100%।
কাপড়ের গ্যারান্টিও পাবে।
আমরা হ্যাঁ এগুলো মাত্র রানিং ডিজাইন, আগের সপ্তাহে বিক্রি করছি এই ডিজাইনগুলো। আমরা নতুন স্টক আনবো, তো এই স্টকগুলো আউট করবো। মাত্র 55 টাকা কাপড় দিয়ে দেবো। সর্বনিম্ন 1000 গজ নিতে হবে। 2000 গজ কাপড় আমাদের এখানে আছে, একবারে হোলসেল রেট মাত্র 55 টাকা আমরা দিয়ে দিব। আমরা এগুলা দিয়ে দিব, কাস্টমার ব্যবসা করে খাইতে পারে। এটা কিন্তু যাদের রিজিক আছে ভালো, তারাই কিন্তু এই কাপড়টা পাবে। সর্বনিম্ন 1000 গজ নিতে হবে। এখানে 2000 গজের উপরে কাপড় আছে, ডায়মন্ড, সব ডায়মন্ড। আমি কয়েকটা ডিজাইন দেখাবো আপনাদের। এই দেখেন, কালারটা দেখেন সেরকম কালার, দেখছেন ভাই?
ভাই এটা রং কোষ থাকবে
100% 100% ভাই, কি মাল কি সিদ্ধেশ্বরী, আর কোনো কথা নাই, একটা নামেই যথেষ্ট। এই যে দেখেন আগুন দেখায়, আগুন, এই দেখ খুললে দেখতে পারবেন ভাই।
আসলে আগুন।
ভাই দেখেন, এই যে দেখেন, দেখেন কাপড়, দেখছেন সেরকম কাপড় কিন্তু, যেমন ডিজাইন তেমন কাপড়ের বডি, ঘনত্ব সুতার সেরকম। মাত্র কত? মাত্র 60 টাকা গজ, মাত্র 60 টাকা গজ, অফার প্রাইস মাত্র 60 টাকা। আর ডায়মন্ড হচ্ছে, ডায়মন্ডের রেট হচ্ছে 58 টাকা। আমাদের যে ডায়মন্ডটা করি এটার রেট হচ্ছে 58 টাকা পাইকারি রেট। হ্যাঁ, 58 টাকা আমাদের ডায়মন্ড নিতে পারবেন। আর সিদ্ধেশ্বরী লাগবে 60 টাকা। দেখেন এই মালটা দেখেন সেরকম, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ডিজাইন।
ভাই এটা কি নিয়ে আইছেন ভাই?
এরকম আপ ডিজাইন কোনো জায়গায় কোনো দোকানে পাবেন না ইনশাল্লাহ। আমরা আরো আনকমন আনকমন ডিজাইনগুলো নিয়ে আসার জন্য আপনারা ভালো ভালো ডিজাইন নিয়ে তাড়াতাড়ি কাপড়গুলো সেল করতে পারেন। এত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন মালের কি কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো আজকে নিয়ে আসছি। এই যে দেখেন, দেখছেন, এই দেখেন কত সুন্দর সুন্দর কালার মালের ভিতরে। দেখছেন কত জীবন্ত ফুটন্ত ফুলগুলো দেখা যায়, এত সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। কত সুন্দর কাপড়গুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন খুবই রিজনেবল হোলসেলে। আমাদের কিন্তু সম্পূর্ণ হোলসেল, আমাদের খুচরা কোনো নেই। সর্বনিম্ন 10 গজ করে 100 গজ কাপড় নিতে হবে আমাদের থেকে, আমরা কোনো খুচরা মাল বেচি না। এই যে দেখেন কত সুন্দর, দেখেন, দেখছেন কত সুন্দর ইউনিক ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি এই সপ্তাহে, সব সিদ্ধেশ্বরী, সেরকম সেরকম প্রিন্ট। এই যে দেখেন ছোট প্রিন্টের কালার কি, ছোট প্রিন্ট এরকম কোনো কালার কম দামি মালও হইব? দেখেন তো ভাই, দেখছেন মানুষ তো বেচে নামে নাম নাম না কই উল্টা পাল্টা কাপড় বেচে, আর আঙ্গমাল দেখেন, আঙ্গমাল কালারে বুঝবো যে না এটা ব্র্যান্ডের কাপড়। এই যে দেখেন, আহ সুন্দর, দেখেন ছোট প্রিন্টের কত সুন্দর ডিজাইন, কত ইউনিক ডিজাইনের কাপড়, দেখছেন? সম্পূর্ণ হোলসেল প্রাইজে কিন্তু আমরা দিয়েছি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আমরা গজ কাপড়।
নিলেই বিক্রি হবে এমন কালেকশন আজকে দেখাইছেন না?
হ্যাঁ প্রচুর। এই যে দেখেন এইটা কাপড় খুললে ভাই যে কোনো কাস্টমারের পছন্দ হয়। দেখেন কালার ভিতরে কি মাল, কি ডাইং করছে, কি ডাইং করছে, কি ফিনিশিং করছে, দেখেন, দেখেন খালি দেখছেন কি ফিনিশিং করছে কাপড়ের। নর্মাল কোনো মাল এরকম কোনো দিতে পারবো? এই 50 টাকা 55 টাকার মাল এরকম কালার আনতে পারবো জীবনে? এই যে এখন দেখাবো আমাদের যেই ডায়মন্ডটা, ডায়মন্ডের মালের কালারগুলো দেখাই। এই দেখেন ডায়মন্ডের মাল 58 টাকা পাইকারি রেট, সম্পূর্ণ হোলসেল রেট, সম্পূর্ণ রং কস গ্যারান্টি 100% মোটা বডির কাপড়, আমাদের কোনো পাতলা বডির কোনো কাপড় নাই, সম্পূর্ণ মোটা বডির কাপড়। এই যে দেখেন, এই যে দেখেন সেরকম প্রিন্টের কাপড়, দেখছেন কি কত সুন্দর সুন্দর কালার, মাত্র কিন্তু 58 টাকা গজ, মাত্র 58 টাকা গজ। এই দেখেন আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন মাত্র 58 টাকা গজ ডায়মন্ড, প্রতি গজে গজে লেখা থাকবে ডায়মন্ড। সম্পূর্ণ কিন্তু পাকিজা ডাইংয়ের কাপড়, আমরা কিন্তু নর্মাল কোনো ডাইংয়ের মাল বেচি না। নর্মাল ডাইংয়ের ভাই কাপড় বিশ্বাসই করি না, যে যতই বলুক নর্মাল কোনো ডাইংকে বিশ্বাস করি না। সম্পূর্ণ পাকিজা ডাইংয়ের কাপড়। এই দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার দেখেন। মাত্র 58 টাকা গজে কিন্তু আমরা ডায়মন্ড ফেব্রিক্স আপনাদের কাস্টমারকে দিতেছি মাত্র 58 টাকা গজ। আর এগুলো ডায়মন্ডের কাপড়গুলো আমরা মাত্র 55 টাকা দিতেছি, কারণ আমরা স্টক আউট করবো, স্টক আউট করবো এর জন্য 55 টাকায় কাপড়গুলো দিই। প্রতিটা গজে থানে 20 গজ 25 গজ করে মাল থাকবে, আপনারা নিতে পারবেন। প্রতিটা রুলে 20 গজ 30 গজ করে মাল আছে, যে রুলে যত গজ আছে তত গজে নিতে হবে ইনশাল্লাহ। কাপড় সম্পূর্ণ হাই কোয়ালিটির হবে, নর্মাল কোনো কাপড় আমাদের দোকানে নাই। কারণ একটা কাস্টমার কিন্তু কাপড় টাকা দিয়ে কিনে, কাপড়টা খারাপ পড়লে কিন্তু ওনারও মন খারাপ, আর ওনার থেকে যে কাস্টমার নিবে কাপড় ওই কাস্টমারকে নষ্ট হয়ে যাবে কাপড় খারাপ কাপড় পরলে। যার কারণে আমরা হাই কোয়ালিটি কাপড় বিক্রি করি, যাতে করে কাস্টমাররা ভালো কাপড় নিয়ে ভালো দামে বিক্রি করতে পারে।
অনেক ধন্যবাদ সজীব ভাই, আল্লাহ হাফেজ।